চালু। এই দেখো বন্ধুরা, আজকে ছেলের স্কিনের ডাক্তার দেখাতে গেছিলাম, ওই যে চুল পড়ে যাচ্ছে, তা সেখানে গিয়ে দেখে যে ওইখানেই ওই হসপিটালে মানে মিউনিসিপ্যালিটিতে রক্তদান শিবির হচ্ছে। আমার ছেলে বলে কি, মা আমি রক্ত দেবো, ফার্স্ট টাইম, কোনোদিনও রক্ত দিইনি, 18 বছর পূর্ণ হয়ে গেছে, তা সেখানে রক্ত দিয়েছে। দাঁড়াও কি দিয়েছে কোনোটা দেখি। ও বিরিয়ানি আছে এটাই, দাঁড়াও বিরিয়ানিটা পরে খুলছি। এর সাথে একসাথেই মিক্সড করে দিয়েছে, তাই হাত ধুলাম না। এই দেখো একটা গিফটও আছে, এই দেখো, দাঁড়াও কিছু দিয়ে খুলতে হবে, কি আছে দেখি। বড় হয় তো একটাতে ছোট বেরোলো, দাঁড়াও কি কি আছে। একটা এরকম বেরোলো আর একটা এরকম বেরোলো, আর কিছু নেই।
থালা, বাটি, প্লেট।
দাঁড়াও কি কি আছে দেখি।
ওই তো, ওই তো, কাটো।
ওরে বাবা, আমি খুলতেই পারছি না।
থালা, বাটি, প্লেট। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিটের এটা শেষ হয়ে যাবে।
দুটো বাটি, বাবা, এই যে দুটো প্লেট,
দুটো প্লেট। আমার ওটাতে দুটো থালা।
তাহলে এটাতেও দুটোই থালা আছে বলে মনে হচ্ছে।
দেখ, দুটো দুটো দিয়েছে, ভালো। দুজন দিলেই চারটে হয়ে যেত। দিতে পারতে তুমি রক্তটা।
এই যে
ঠিকই আছে, আবার কি।
এইগুলো, ও মানে দুটো।